বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আলামিন ইসলাম, ম্যাথ স্পার্কের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত অভিনন্দন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের দ্বিপদী বিস্তৃতি এবং দ্বিপদী বিস্তৃতি অধ্যায়ের প্যাসকেলের যে ত্রিভুজ সূত্র, এই টপিকটি নিয়ে আলোচনা করব। তো আমি এখানে একটা প্রশ্ন লিখছি, ঢাকা বোর্ড 2023 সালে আসছে প্রশ্নটা, ক নম্বরে আসছে। এখানে বলছে 3 - y power 5 কে প্যাসকেলের ত্রিভুজ সূত্রের সাথে বিস্তৃতি করো। তো আমরা এটাকে একটু এইভাবে চিন্তা করি যে a plus x power n, এটার বিস্তৃতি চিন্তা করি। তো এটার বিস্তৃতিতে চিন্তা করলে আমাদের পদ সংখ্যা কত হইতো, n+1 সংখ্যা পদ সংখ্যা। আমি আমার পূর্বে ক্লাসে দিছি, তারা জানো না একটু দেখে নিও। তো আমি এটাকে এই আকার তৈরি করবো। তো দেখো তো 3 প্লাস মাইনাস ওয়াই আছে এখানে, তো দেখো তো আর এখানে 5 রেখে যাচ্ছে। তো এটাকে আমরা n দ্বারা সংজ্ঞায়িত করবো, আর এই পুরোটা হচ্ছে x, এখানে সূত্রে প্লাস, আর এটা হচ্ছে কি a। দেখো আমাদের এই আকারটা লাগবে, তো এই আকার চলে আসছে। তো এটা প্যাসকেলের ত্রিভুজ সূত্রের সাহায্যে আমাদের বিস্তৃতির ক্ষেত্রে এখানে আমাদের এটা তৈরি করা লাগবে ত্রিভুজ। তো এই ত্রিভুজটা কিভাবে তৈরি করবো দেখো, 1 1 1। তো এই 1 গুলো আমরা পর্যায়ক্রমিকভাবে দিতে থাকবো। কতগুলো দিব এখানে n+1 সংখ্যক। তো এখানে n এর মান কত আছে 5, তো 5 এর সঙ্গে 1 যোগ করলে কত হবে 6। তো 6 মানে 6টি দিব। এখানে দেখো এপাশ থেকে গণনা করলে হচ্ছে 6টি করতে হবে, এপাশ থেকে গণনা করলেও 6টি করতে হবে, ঠিক আছে। আচ্ছা এখানে 1, আবার দেখো 3, দেখো এ পাশ থেকেও 3, এ পাশ থেকেও 3, আবার দেখো 4, ঠিক আছে, আবার দেখো 5, দুই পাশ থেকে হতে হবে 6। দেখো পেয়ে গেছি, আশা করি দেখা যাচ্ছে। আচ্ছা এখানে দেখো 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, এটাকে দুই দিক দিয়ে গণনা করতে হবে, ঠিক আছে। তো এটা কার উপর ভিত্তি করে নিচ্ছি আমি 5 এর উপর। এখানে যদি 6 থাকতো তাহলে 6 এর সঙ্গে 1 যোগ করলে 7 হতো, তার মানে এদিক থেকে আমাদের 7টা করে নেওয়া লাগতো। তো এখানে 5 আছে, 5 এর সঙ্গে 1 যোগ করলে 6 হবে, ওই জন্য আমি 6টা নিচ্ছি, ঠিক আছে। তো এটা কিভাবে দেখবো, 1 আর 1 যোগ করলে কত হবে 2, ঠিক এই সিরিয়ালে 2 বসাবো। 1 আর 2 যোগ করলে কত হবে 3, আবার দেখো 1 আর 2 যোগ করলে কত হবে 3। দেখো আমি এই বরাবর এবং এই যে পূর্বের যে আমাদের 1, এই 1 কে মানে টার্গেট করে আমি বসাবো। আবার 1 আর 3 যোগ করলে কত হবে 4, 3 আর 3 যোগ করলে কত হবে 6, আর 3 আর 1 যোগ করলে কত হবে 4। দেখো 1 আর 4 যোগ করলে কত হবে 5, 4 আর 6 যোগ করলে কত হবে 10, 4 আর 6 যোগ করলে কত হবে 10, 4 আর 1 যোগ করলে কত হবে 5। দেখো আমাদের শেষ পর্যায়ে একটি পদ পেয়েছি আমরা, একটি সারি পেয়েছি, যে এই যে এই সারিটা দেখো, দেখো তো আমাদের এইটা বিস্তৃতিতে পদ সংখ্যা কয়টি হবে 5 + 1 মানে 6টি। তা দেখো তো এখানে 1 2 3 4 5 6, 6টি আসছে না। তো আমরা এইটা হচ্ছে কার মান, এটা হচ্ছে আমাদের এই যে আমরা NC1 NC2 NC3 লিখি না, এগুলোর মান হচ্ছে, ঠিক আছে। দেখো বিস্তৃতিটা করে দেই, তো আমাদের প্যাসকেলের ত্রিভুজ সূত্রের সাথে বিস্তৃতিটা হবে এরকম যে এ প্রথম পদটা হবে এ এবং এর সহগটা 1, তো এটা 1 লিখবো, এ পাওয়ার এন হবে প্লাস তারপর দ্বিতীয় সহগটা কত হবে 5, 5 লিখবো, এ পাওয়ার এন মাইনাস 1 লিখবো, ঠিক আছে। তারপরে দেখো এক্স লিখবো, এক্স এর পাওয়ার 1, আবার দেখো প্লাস, তারপরে হচ্ছে 10, 10 লিখবো, তারপরে এ পাওয়ার এন মাইনাস 2 লিখবো, তারপরে এক্স পাওয়ার কত হবে 2, তারপরে দেখো আবার 10 আছে, 10 লিখবো, 10 এ পাওয়ার এন মাইনাস কত হচ্ছে 3, এখানে এক্স পাওয়ার কত হবে 3 প্লাস আবার দেখো 5 আছে, 5 লিখবো, তো এ পাওয়ার এন মাইনাস হচ্ছে 4, তারপর এক্স পাওয়ার কত 4, এখানে জায়গা না একটু প্লাস দিয়ে, তারপর শেষে 1 আছে 1 লিখলাম, ঠিক আছে। আর এ পাওয়ার এন মাইনাস এন লিখবো এবং লিখে শেষে লিখবো এক্স পাওয়ার কি এন। তাহলে এখান থেকে 4 বিয়োগ করছি 4 লিখছি, তাই এখানে থেকে এন বিয়োগ করছি এন লিখবো, ঠিক আছে, এখানে এন লিখবো। আচ্ছা, তো এটা একটু আমি দেখো এই আকারে লিখছি, তো এই আকারে একটু সাজাই নেই। দেখো এই আকারে লিখলে আমাদের কি হচ্ছে, এখানে 1 লিখলাম 1, আচ্ছা এখানে এ জায়গায় কি আছে 3 আছে না, 3 লিখলাম, এখানে এন এর জায়গায় কি আছে 5 আছে, 5 লিখলাম, প্লাস এখানে 5 আছে 5 দিলাম, ঠিক আছে, এখানে 3 আছে 3 দিলাম, এখানে এন মাইনাস 1 তার মানে কি 5 মাইনাস 1 হবে, তো 5 থেকে 1 বিয়োগ করলে কত হবে 4 হবে, এখানে এক্স পাওয়ার 1, তো এক্স এর জায়গায় আমাদের কি মাইনাস ওয়াই আছে না, মাইনাস ওয়াই তারপরে কি পাওয়ার 1, তারপরে প্লাস, ঠিক আছে, এখানে 10 আছে 10 লিখলাম, তারপরে এ আছে, এর জায়গায় কি লিখবো 3 লিখবো, আচ্ছা এন মাইনাস 2 মানে 5 থেকে 2 বিয়োগ, তার মানে কি পাওয়ার 3 হবে, ইন্টু এক্স পাওয়ার 2, তো এখানে এক্স লিখবো না, এক্স এর জায়গায় আমাদের মাইনাস ওয়াই আছে, মাইনাস ওয়াই লিখবো, মাইনাস ওয়াই পাওয়ার হচ্ছে কত 2 প্লাস এখানে 10 আছে 10 লিখলাম, এখানে এ আছে তো এর জায়গায় কি লিখবো 3 লিখবো, এখানে এন মাইনাস 3 মানে 5 থেকে 3 বিয়োগ করলে 2 হবে 2, এখানে এক্স পাওয়ার 3 হবে। দেখো যত বিয়োগ করবো তত পাওয়ারটা বৃদ্ধি পাবে এক্স এর পাওয়ার, মানে এর পাওয়ার একদিক থেকে কমবে, এক্স এর পাওয়ার একদিক থেকে বৃদ্ধি পাবে, এক্স পাওয়ার 3, তো এখানে এক্স এর পরিবর্তে মাইনাস ওয়াই পাওয়ার হচ্ছে কত 3, ঠিক আছে, প্লাস এখানে 5, আচ্ছা এ জায়গায় কি লিখবো 3 লিখবো, এখানে এন মাইনাস 4 মানে 5 থেকে 4 বিয়োগ করলে কত হবে 1 হবে, আর এখানে এক্স পাওয়ার 4, তো এক্স পাওয়ার 4, এক্স বলতে কি মাইনাস ওয়াই, তারপরে কি পাওয়ার 4 প্লাস দেখো এখানে 1 আছে 1 লিখলাম, আচ্ছা এ পাওয়ার দেখো 3 এর মান 3, তো এন মাইনাস এন, তো এন মাইনাস মানে 5 মাইনাস 5 হলে কি হবে 0 হবে, ঠিক আছে, এখানে এক্স পাওয়ার এন, এক্স মানে কি মাইনাস ওয়াই আর এন মানে কি 5। একটু লাইনটা আরেকটু বিস্তৃতি করি দেখো শেষ পর্যায়ে, তো 3 পাওয়ার 5 যদি বিস্তৃতি করি আমরা, 3 পাওয়ার 5 যদি আমাদের বিস্তৃতি করা হয়, আমার তো ক্যালকুলেটর নেই, সেটা রেখে দিলাম এইভাবে, ঠিক আছে। তো প্লাস দেখো এখানে মাইনাসের উপর বিজোড় সংখ্যা থাকলে এটা মাইনাস হয়ে যাবে, তো প্লাস আর মাইনাস গুণ করলে আমাদের হয়ে যাবে কি মাইনাস, ঠিক আছে। আচ্ছা 5টা রেখে দিলাম, আর 3 পাওয়ার 4 করলে আমাদের হবে 81, আচ্ছা আর এখানে ওয়াই, প্লাস দেখো 10 আছে রেখে দিলাম, এখানে 3 উপরে পাওয়ার 3 করলে কত হবে 27, ঠিক আছে। আচ্ছা মাইনাস দেখো মাইনাসের উপরে পাওয়ার জোড় সংখ্যা থাকলে প্লাস হয়ে যায়, তাহলে ওয়াই এর উপরে স্কয়ার, জাস্ট ওয়াই এর উপরে স্কয়ার, মানে এখানে মাইনাসের উপর পাওয়ার বিজোড় সংখ্যা প্লাস আর মাইনাসে গুণ করলে হয়ে যাবে মাইনাস, এখানে 10 আছে 10, 3 কে স্কয়ার করলে হবে 9, ঠিক আছে, আর ওয়াই কে কিউব করলে ওয়াই কিউবে হবে। এখানে দেখো প্লাস এখানে 5 আছে রেখে দিলাম, 3 উপরে পাওয়ার 1 মানে 3 থাকবে, আর মাইনাসের উপর পাওয়ার জোড় সংখ্যা মানে প্লাস হয়ে যাবে, আর ওয়াই এর উপর পাওয়ার 4 মানে ওয়াই পাওয়ার 4 থাকবে। আচ্ছা এখানে দেখো মাইনাসের উপর বিজোড় সংখ্যা পাওয়ার থাকলে প্লাস, প্লাস আর মাইনাসে মাইনাস, এখানে 1, দেখো 3 উপর পাওয়ার 0, পৃথিবীর যার উপরে তুমি পাওয়ার 0 দিবা ওর মান হবে 1, তাহলে 1 আর 1 গুণ করলে 1ই হবে। আবার দেখো প্লাস আর মাইনাসে গুণ করলে মাইনাস, আর ওয়াই এর উপরে পাওয়ার 5 করলে ওয়াই পাওয়ার 5, 1 এর সঙ্গে ওয়াই পাওয়ার 5 যোগ গুণ করলে ওয়াই পাওয়ার 5ই পাবো আমরা, ওয়াই পাওয়ার 5। তো আমাদের সর্বশেষ যে বিস্তৃতিটা পাবো আমরা 3 পাওয়ার যদি আমরা 5 করি, ক্যালকুলেটরটা আমার হাতের কাছে নাই, তো 3 পাওয়ার 5 করলে আমাদের যা আসে তাই বসাবো, ঠিক আছে। এখানে আমাদের যদি করি 5 5 আসে 40, ঠিক আছে, 405 পাবো ওয়াই। আচ্ছা এখানে দেখো প্লাস 270 ওয়াই স্কয়ার, এখানে হচ্ছে 90 ওয়াই কিউব, 3 5 15 Y power 4 Y power 5, আমাদের হচ্ছে এটা হচ্ছে ফাইনাল অ্যান্সার।